আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন আজকে ভিডিওতে আমি সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যায়। সো গাইস দেখেন, এখানে কিন্তু আমি আমার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আছে ওটার মধ্যে কিন্তু আমি আছি, এবং কি আমি আমার যে পেজটার নাম পরিবর্তন করতে যাচ্ছি ওই পেজটা কিন্তু আমি এখানে আমার অ্যাপ্লিকেশনটার মধ্যে লগ ইন রাখছি। সো এখানে দেখেন আমি এখন নাম পরিবর্তন করার জন্য এখান থেকে যদি আমি এখানে থ্রি লাইনে যদি আমার লোগোতে যদি ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পারবেন যে তার আগে দেখেন আমার নামটা হচ্ছে কি এখানে মাসুদ ভাই দেখতে পারতেছেন, ইংরেজিতে নাম দেওয়া আছে একটা। সো আমি এই নামটা চেঞ্জ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি খুব সহজেই আপনার এই নাম পরিবর্তন করা যায়। তো এখান থেকে দেখেন আমি আমার লোগোতে ক্লিক করব, এখানে আমি আমার লোগোতে ক্লিক করতেছি। জাস্ট এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে দেখেন আপনি এখান থেকে চলে যাবেন সোজা সেটিংসে, নিচে দেখেন সেটিংস নামের অপশনটা আছে। তারপর আপনি এখান থেকে চলে যাবেন যে উপরে যে সেটিংস আছে আমি মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখান থেকে দেখবেন এখানে যদি আমরা নিচের দিকে সারাদিন যে খোঁজাখুঁজি করি তারপরে কিন্তু আমরা পাবো না। এখান থেকে দেখেন সার্চ নামের একটা অপশন আছে, এই সার্চ নামের অপশনটা যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখানে যদি নেম লিখি, আমাদের যদি এখন নেম লিখি, নেম লেখার সাথে সাথে কিন্তু আমাদের ওই দেখেন আমাদের নামের অপশনটা কিন্তু চলে আসবে। তাহলে আমরা এখান থেকে সোজা এখানে নামে যদি ক্লিক করে দিই তাহলে আমরা কি করতে পারবো, সেখান থেকে নামের মধ্যে ক্লিক করার সাথে সাথে আমাদের নামটা অপশনটা চলে আসবে। তারপরে এখান থেকে যদি আমি এখানে নামে ক্লিক করি তাহলে দেখেন আমার পেজের নামটা কিন্তু এখানে শো করতেছে। জাস্ট এখন এখান থেকে আমি নামটা কেটে দিয়ে আমি আমার একটা অন্য নাম দিচ্ছি, দিয়ে আমরা আপনাদেরকে শুধু দেখানোর উদ্দেশ্যেই কিভাবে নামটা পরিবর্তন করা যায়। সো দেখেন আমি এখান থেকে নামটা যদি এডিট করে দিই তাহলে এখান থেকে আমি একটা যে কোনো একটা নাম দিব, ধরেন বেবি স্টাইল একটা আমি নাম দিলাম পেজে। জাস্ট আমি এখন এই বেবি স্টাইলের ভিডিওগুলো আমি এখানে আপলোড করার জন্য আমি নামটা দিতেছি। জাস্ট এখান থেকে বেবি স্টাইল নাম দিলাম। নামটা দেওয়ার পর এখান থেকে চেঞ্জ রিভিউ চেঞ্জে ক্লিক করব। এখান থেকে নিচে দেখেন এই যে আমি নামটা আগে দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর আপনি যে নামটা দিতে চাচ্ছেন এটা দিয়ে দিবেন এখানে। তারপরে এখান থেকে দেখেন রিভিউ চেঞ্জ নামের অপশনটা আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। রিভিউ চেঞ্জের মধ্যে যদি ক্লিক করে দেন, আর এখানে কিন্তু 60 দিনের মধ্যে আর কিন্তু আপনি নাম পরিবর্তন করতে পারবেন না, এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে। তো এখানে ওই যে উপরে আমি যদি আপনাদেরকে দেখাই, তো এখন আমি নিচের দিকে ক্লিক করব। এখানে নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করার পরে এখান থেকে দেখেন আমার আগের নামটা এবং নতুন নামটা কিন্তু এগুলো দুটাই শো করতেছে। জাস্ট এখন আমি এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি নিচের দিকে যেটা অপশনটা দেখা যাচ্ছে ওইটার মধ্যে আমি ক্লিক করে দিব। সো গাইজ এখানে দেখেন আমি একটু মার্ক করে যদি আপনাদেরকে দেখাই, তো এখান থেকে এই যে দেখেন নিচের দিকে, একদম নিচের দিকে আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে এটার মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন হয়ে যাবে। অনেকের দেখা গেছে যে পাসওয়ার্ড চায়, যদি পাসওয়ার্ড চায় তাহলে অবশ্যই আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, আর যদি পাসওয়ার্ড না চায় তাহলে কিন্তু আপনি পাসওয়ার্ড দেওয়ার দরকার নেই। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখেন আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আমি একটু ব্যাক করে চলে যাই আমার প্রোফাইলে, জাস্ট প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে আমি দেখতে পারবো আমার নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তারপরে এখান থেকে যদি একটু রিফ্রেশ দেই, দেখেন এখান থেকে কিন্তু নামটা পরিবর্তন হয়ে গেছে খুব সহজেই। আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে 2-1 মিনিটের মধ্যে আপনার ফেসবুক পেজের নামটা পরিবর্তন করা যায়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।